জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। ভাদ্র মাসে চন্দ্রগ্রহণ কোন দিন, কোন বার, সময়, সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই চন্দ্রগ্রহণ পূর্ণ গ্রাস চন্দ্রগ্রহণ, তাই বিশেষ কিছু সতর্কতা নিতে হবে। চন্দ্রগ্রহণের সময় চন্দ্র থেকে একটি বিশেষ রশ্মি নির্গত হয়, সেই কারণের জন্য আমাদের এই পৃথিবীর মানুষজনেদের ওপরে সেই এফেক্টটা আসে, তাই এই সতর্কতা। প্রথমেই বলবো আপনাদেরকে, আপনারা যারা আমার গর্ভবতী মা আছেন তারা খুব বিশেষভাবে এই চন্দ্রগ্রহণের সময় বিধি নিষেধ আছে যেগুলো, সেগুলো মেনে চলুন। আপনারা রান্না আগে করে নেবেন, খাওয়াও চন্দ্রগ্রহণের আগে করে নেবেন। এই চন্দ্রগ্রহণের দিন মলমূত্র ত্যাগ করবেন চন্দ্রগ্রহণের আগে। চন্দ্রগ্রহণের সময় যদি আপনাদের প্রস্রাব পায়খানা পেয়ে যায় তাহলে তো আর আটকে রাখা যাবে না, সেই ক্ষেত্রে আপনারা যেতে পারেন, কিন্তু হয়ে গেলে খুব ভালো করে হাত পা মুখে জল দিয়ে ধুয়ে নিতে হবে, মুখ কুলকুচি করে ধুয়ে নিতে হবে, হাতে পায়ে ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিতে হবে। জল খাবেন, যে জলটা খাবেন, হয়তো চন্দ্রগ্রহণের সময় আপনাদের জল পিপাসা লেগে যেতে পারে, জল পর্যন্ত খাওয়া যায় না, কিন্তু যদি জল পিপাসা লেগে যায় সেখানে তো করার কিছু নেই, তাই এক গ্লাস জলের মধ্যে 4-5টা তুলসী পাতা দিয়ে রাখবেন, সেই জল এক ঘোট দু ঘোট খাবেন, বেশি নয়। চন্দ্রগ্রহণের সময় এই দিনটায় বিশেষ করে আপনারা বটি, কাঁচি, ছুরি, কাঠারি এই সমস্ত যন্ত্রপাতি ব্যবহার করবেন না, এমনকি ছুঁচ সুতো সেলাইও করবেন না।
খোলা আকাশের নিচে বেরুবেন না, বাড়ির বাইরে একেবারেই বেরুবেন না। আমার যে সমস্ত মায়েদের বাইরে বেরিয়ে প্রস্রাব পায়খানা করতে হয়, তাদের ক্ষেত্রে সত্যি খুব অসুবিধা। তাদের উদ্দেশ্যে একটি বিশেষ কথা বলে দিচ্ছি, তারা যখন বাইরে বেরোবেন খুব প্রয়োজন হলে তবেই প্রস্রাব পায়খানা করার জন্য, যেহেতু প্রস্রাব পায়খানা বাইরে তাই যেতেই হবে এই সময় পেয়ে গেলে। কারণ গর্ভবতী মায়েদের একটা সময় থাকে, সেই সময়ের পরে বারে বারে প্রস্রাব লাগে। তাই আপনারা যখন বাইরে যাবেন তখন একটা চাদর মাথার ওপর দিয়ে ভালো করে দিয়ে জড়িয়ে নিয়ে বাথরুমে যাবেন। তারপর প্রস্রাব সেরে হাত পা মুখ ভালো করে ধুয়ে ঘরে ঢুকবেন। যাদের বাইরে, যাদের ভিতরে তারা হাত পা মুখ ভালো করে ধুয়ে নেবেন। বিশেষ করে আমার গর্ভবতী মায়েদের উদ্দেশ্যে বলছি, তারা চন্দ্রগ্রহণের আগে অন্তত পক্ষে আধ ঘন্টা আগে খাওয়া সেরে ফেলবেন। ভুলেও চন্দ্রগ্রহণের সময় কোনো জিনিস মুখে দেবেন না। এবার সমস্ত মানুষদের উদ্দেশ্যে বলছি, যারা আমার বাবা দাদা ভাইয়েরা যারা বাইরে চাকরি করেন, আমার অনেক মায়েরা আছেন চাকরি করেন বাইরে, তাদের হয়তো অনেক রাত হয়ে যায় বাড়ি ফিরতে। তারা যখন বাড়ি ফিরবেন ধীরে সুস্থে বাড়ি ফিরবেন। যারা গাড়ি চালান তারা খুব ধীরে আস্তে গাড়ি চালিয়ে বাড়ি ফিরবেন সাবধানে। রাস্তায় খোলা আকাশের নিচে কোনো খাবার খাবেন না, এমনকি কোনো হোটেলে ঢুকেও কোনো খাবার খাবেন না, কোনো রেস্টুরেন্টে ঢুকেও কোনো খাবার খাবেন না এই চন্দ্রগ্রহণের দিন। অনেকেই আছেন যারা দোকান থেকে বাড়ি ফেরেন, অফিস থেকে বাড়ি ফেরেন, তারা রাস্তায় চা খেয়ে নেন, রাস্তায় কোনো দোকানে বসে চা খেয়ে তারপর বাড়ি ফেরেন। এটাও কিন্তু এই দিন করবেন না। সোজা বাড়িতে ফিরবেন, বাড়িতে ফিরে একটা কাজ করবেন, খুব ভালো করে হাত পা মুখে সাবান দিয়ে নেবেন।
এই কাজটা অবশ্যই কিন্তু করবেন আপনারা। এবার যেটা বলবো, বাড়িতে যে রান্না বান্না হবে সেই রান্না বান্না আপনারা গ্রহণের আগে সেরে ফেলবেন এবং গ্রহণের আগে বাড়ির প্রত্যেক সদস্য যদি খাবার খেয়ে নেন খুব ভালো হয়। তবে হ্যাঁ, সবার পক্ষে হয়তো ওই সময়ে খেয়ে নেওয়া সম্ভব হবে না, কারণ অনেকেই আছেন যারা রাত্রিতে বাড়ি ফেরেন, কিন্তু যারা বাড়িতে থাকেন তারা অবশ্যই খেয়ে নেবেন। এমনিতেই শাস্ত্রে আছে বা বিজ্ঞানসম্মত, রাত্রে গভীর রাত্রে খাওয়া উচিত নয় বা রাত্রি 11টা 10টা সময়তেও খাওয়া উচিত নয়। 8টা 8:30টার মধ্যে বা 9টার মধ্যে খেয়ে নিলে ভালো হয়। তো সেটা তো সম্ভব নয়, আজকালকার এই যুগে দাঁড়িয়ে সকলকেই কাজকর্ম করে খেতে হয়, তাদের কারোর পক্ষেই এটা সম্ভব নয়। আর চন্দ্রগ্রহণ যেহেতু সেই দিন কাজ কারবার তো থাকবেই, কাজ তো আর ফেলে দেওয়া যাবে না, কাজ তো করতেই হবে, কিন্তু এই বিশেষ নিয়মগুলো একটু মেনে চলুন, আশা করছি ভালো থাকবেন। এই চন্দ্রগ্রহণের দিন যে খাবার আপনারা রান্না করেছেন, ভুলেও গ্রহণের সময় রান্না করবেন না। ওই খাবারে তুলসী পাতা দিয়ে রাখবেন, কিন্তু আমিষ খাবারে তুলসী পাতা দেওয়া যাবে না। তাই আমিষ খাবার যদি রাখেন তার ওপরে একটা হলুদ বা হলুদ গুঁড়ো চাপা দেবেন, চাপার ওপরে হলুদ গুঁড়ো ছড়িয়ে রাখুন আমিষ খাবারটার ওপরে। আর নিরামিষ খাবার যেটা, তাতে তুলসী পাতা দিয়ে রাখুন। এটা চিরাচরিতভাবে হয়ে আসছে এবং এতে মানুষের মঙ্গলই হয়। গ্রহণের দিন কোনো বাইরের খাবার বাড়িতে নিয়ে আসবেন না, এমনকি কোনো প্যাকেট জাতীয় খাবারও, যেমন পাউরুটি, কেক, এইরকম খাবারগুলো খোলা আকাশের নিচ দিয়ে নিজের বাড়িতে নিয়ে আসবেন না। কোনো খাবারের জিনিস এই দিন হাতে করে বাড়িতে আনবেন না।
এই চন্দ্রগ্রহণের দিন আপনারা বাড়ির প্রত্যেককেই বলছি, কেউ নখ চুল দাড়ি কাটবেন না ভুলেও। নখ চুল দাড়ি কাটতে গেলে যদি একটু রক্তক্ষরণ হয়ে যায় ক্ষতি, কারণ রক্তক্ষরণ হওয়া মানে রক্তের সঙ্গে কোনো জীবাণু মিশে যেতে পারে। তাই জন্যই বিশেষ করে নিষেধ করা হয় এই দিন নখ চুল দাড়ি কাটা উচিত নয়। আর একটি কথা, সাবান, সার্ফ, সোডা এইগুলো এই দিন কাছাকাছি বন্ধ রাখবেন। এই চন্দ্রগ্রহণের দিন যতটা সম্ভব বাড়ির ভিতরে থাকার চেষ্টা করবেন আর একটু কাজকর্ম কম করার চেষ্টা করবেন। এই দিন একটু ধৈর্য ধরে শান্তভাবে থাকার চেষ্টা করবেন, যাতে ক্লান্ত হয়ে না পড়েন, সেই রকম কাজও করবেন না। এই দিন একটু রেস্টে থাকুন, তাহলে ভালো। কারণ এই চন্দ্রগ্রহণটা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণ এবার আমি বলে দিই আপনাদেরকে, চন্দ্রগ্রহণ কটা থেকে কটা পর্যন্ত থাকছে আর দিনটা বলে দিই। প্রথমে 21শে ভাদ্র 7ই সেপ্টেম্বর, 21শে ভাদ্র 7ই সেপ্টেম্বর রবিবার পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। রাত্রি 9টা 57 মিনিট এ লাগছে চন্দ্রগ্রহণ, ছেড়ে যাচ্ছে 11টা 41 মিনিট রাত্রি। এই 9টা 57 মিনিটের আগে সমস্ত খাওয়া দাওয়া পর্ব সেরে ফেলতে হবে, বাড়ির বাইরে বেরোনা চলবে না। এখানে যেটা সমস্ত জায়গায় যে জিনিসটা চন্দ্রগ্রহণটা হবে, গোটা ভারতবর্ষ, কলকাতা, পশ্চিমবঙ্গ সহ গোটা ভারতবর্ষের সমস্ত জায়গায় যেটা হবে পূর্ণগ্রাস, সেই সময়টা বলে দিচ্ছি। সেটা আরম্ভ হচ্ছে রাত্রি 11টায় আর সমাপ্ত হচ্ছে রাত্রি 12টা 23 মিনিটে। এখানে রাত্রি 1টা বেজে 27 মিনিট পর্যন্ত স্থায়ী হবে গ্রহণটা, সেটাও বলে দিলাম। আর যেহেতু পূর্ণগ্রাসটা শুরু হচ্ছে, মানে যে সময়টা, সেই সময়টা হচ্ছে 11টা, রাত্রি 11টা থেকে 12টা 23 মিনিটের মধ্যে পূর্ণগ্রাসটা হবে, থাকছে, দৃশ্য হবে।
তাহলে আমি খুব ভালো করেই আপনাদেরকে বলে দিলাম, এই দিনটা খুব ভালো করে একটু মেনে চলার চেষ্টা করুন, ভালো থাকবেন। আপনাদেরকে আর আমার বিশেষ কিছু বলার নেই, এখানে আমি শেষ করছি।